রোজ রোজ মাংস খেতে কার ভালো লাগে? অনেকের তো আবার শারীরিক সুস্থতায়ও পছন্দের মাংস খাওয়া বারণ। আবার যারা ডায়েট করেন তাদেরও আছে নানান নিষেধাজ্ঞা। তবে দেহে প্রোটিনের উৎস হবে কি? চিন্তার কিছু নেই। জেনে নেব এমন কিছু খাবারের কথা যেগুলোতে পাবেন মাংসের চেয়ে বেশি প্রোটিন। মানবদেহে পুষ্টি যোগাতে প্রোটিনের কোনো বিকল্প নেই। পেশি তৈরিতে সাহায্য করার পাশাপাশি মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রোটিন জরুরি। আর এই প্রোটিনের চাহিদা মেটাতে মাংসের দিকে বেশি নজর দিই আমরা। তবে মাংসের চেয়ে বেশি প্রোটিন রয়েছে এমন ছয়টি খাবারে, যা আপনার দেহে প্রোটিনের চাহিদা মেটানোর পাশাপাশি যথাযথ পুষ্টি মেটাতে সাহায্য করবে। প্রতিদিনের খাদ্যাভ্যাসে রাখতে পারেন বাদাম। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন ও ওমেগা ফ্যাটি অ্যাসিড। এছাড়া বাদাম উচ্চ রক্তচাপের মতন ঝুঁকি কমাতে সাহায্য করে। ডিম প্রোটিনের ভালো একটি উৎস। ডিমের সাদা অংশ প্রোটিন এবং কুসুম স্বাস্থ্যকর ফ্যাটসহ আরও অনেক পুষ্টি সরবরাহ করে। দুধ উচ্চমানের প্রোটিনের একটি ভালো উৎস। এতে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিনস রয়েছে, যা মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। নিয়মিত খেতে পারেন কুমড়োর বীজ। এটি আপনার মস্তিষ্ক চাঙ্গা রাখতে সহায়তা করবে। কুমড়োর বীজ আয়রন, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের মতো খনিজের একটি দুর্দান্ত উৎস। প্রোটিনের অন্যতম যোগদানদাতা ডাল। যারা নিয়মিত ডাল খায় তাদের হৃদরোগ এবং ফ্যাটি লিভার রোগের মতন স্বাস্থ্য ঝুঁকি কম থাকে। প্রোটিন সমৃদ্ধ আরেকটি খাবার হুইনোয়া। এতে প্রচুর প্রোটিন থাকে। হার্ট অ্যাটাক সহ বিভিন্ন হৃদরোগ এড়াতে প্রতিদিনের খাদ্য তালিকাতে মাংসের পরিবর্তে এই খাবারগুলি যোগ করতে পারেন, এই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারগুলো।